আজ আমরা ভারত এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু কথা বলবো। ভারত এবং বাংলাদেশ তাদের দ্বিপাক্ষিক সম্পর্কের জটিল পর্যায়ে অবস্থান করছে। রাজনৈতিক পরিবর্তন, সামাজিক অস্থিরতা এবং অর্থনৈতিক চ্যালেঞ্জ দ্বারা চিহ্নিত। দু হাজার চব্বিশ সালের অগাস্ট মাসে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণবিক্ষোভের পর ক্ষমতাচ্যুত হন, যার ফলে নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠা করা হয়। এই রূপান্তরটি রাজনৈতিক অস্থিতিশীলতার সূচনা করেছে। অন্তর্বর্তীকালীন প্রশাসন অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং সংগঠিতকরণে বিলম্বের সমাধান করতে সংগ্রাম করে নির্বাচন করেছে। সাম্প্রতিক বছরগুলিতে ভারত এবং বাংলাদেশ বাণিজ্য, নিরাপত্তা এবং সংস্কৃতি সহ একাধিক ক্ষেত্রে সহযোগিতার সাথে দৃঢ় সম্পর্ক বজায় রেখেছে। দুই দেশের মধ্যে বাণিজ্য ক্রমাগত বৃদ্ধি পেয়েছে। উভয় পক্ষই দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়াতে কাজ করছে। ভারত হল বাংলাদেশের অন্যতম বৃহৎ বাণিজ্যিক অংশীদার এবং বাংলাদেশ একটি অনুকূল বাণিজ্য ভারসাম্য থেকে উপকৃত হয়। রেল সংযোগ ও সড়ক যোগাযোগের মতো অবকাঠামো প্রকল্পের মাধ্যমে দুই দেশের মধ্যে সংযোগ বাড়ানোরও প্রচেষ্টা করা হয়েছিল। উভয় দেশ নিরাপত্তা বিষয়ে সহযোগিতা করছে, বিশেষ করে অন্তঃসীমান্ত সন্ত্রাস, মানব পাচার এবং সংগঠিত অপরাধ মোকাবিলায়। ভারত চরমপন্থী গোষ্ঠীর বিরুদ্ধে বাংলাদেশের লড়াইকে সমর্থন করেছে এবং দুই দেশ যৌথ সামরিক প্রশিক্ষণ এবং গোয়েন্দা তথ্য আদান প্রদানে নিযুক্ত রয়েছে। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত সাম্প্রতিক রাজনৈতিক উত্থান এবং পরবর্তী উত্তেজনার কারণে ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক উল্লেখযোগ্য ভয়ের সম্মুখীন হচ্ছে। নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন প্রদান প্রাক্তন শাসনের সহযোগীদের বিরুদ্ধে প্রতিশোধ এবং আইনি পদক্ষেপের চ্যালেঞ্জের মধ্যে জাতিকে স্থিতিশীল করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। এই সময়কালটি সহিংসতা এবং গভীর সামাজিক বিভাজন দ্বারা চিহ্নিত করা হয়েছে। শেখ হাসিনার ভারতে নির্বাসিত হয়েছে। কূটনৈতিক দ্বন্দ্বে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার হয়েছে তার মেয়াদের সাথে সম্পর্কিত অভিযোগের মুখোমুখি হওয়ার জন্য তার প্রত্যর্পণ চাওয়ার ইচ্ছার ইঙ্গিত দিয়েছেন। এই ধরনের অনুরোধে ভারতের প্রতিক্রিয়া ভবিষ্যতের সম্পর্ককে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করতে পারে। উভয় দেশেই পারস্পরিক প্রতিবাদ হয়েছে। বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমর্থকরা ভারতীয় সীমান্তে মিছিল করেছে, অনুভূত ভারতীয় আগ্রাসনের নিন্দা করে। বিপরীতভাবে নিউ দিল্লি বিক্ষোভকারীরা বাংলাদেশে হিন্দুদের উপর কথিত হামলার বিরুদ্ধে প্রতিবাদ করেছে।
আন্তর্জাতিক হস্তক্ষেপের আহ্বান জানিয়েছে। এই উত্তেজনা নিরসনের জন্য উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। অর্থনৈতিক সম্পর্ক প্রভাবিত হয়েছে, বিশেষ করে জ্বালানি চুক্তি সংক্রান্ত। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ভারতের আদানি শক্তিকে নিউ দিল্লি থেকে প্রাপ্ত কর সুবিধা হস্তান্তর না করে বহু বিলিয়ন ডলারের বিদ্যুৎ সরবরাহ চুক্তি লঙ্ঘনের অভিযোগ করেছে। এই বিরোধের কারণে দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে ভারতের ঝাড়খণ্ডে আদানির পরিকল্পনা থেকে বৈদ্যুতিক আমদানি প্রায় এক তৃতীয়াংশ হ্রাস পেয়েছে, যা বাংলাদেশকে বিদ্যুৎ উৎপাদনের জন্য তেল এবং প্রাকৃতিক গ্যাসের জ্বালানিতে তার ব্যবহার বাড়াতে প্ররোচিত করেছে। বাংলাদেশের হিন্দু সংখ্যালঘুদের উপর হামলার রিপোর্টের পর সামাজিক উত্তেজনা বেড়েছে, যার ফলে ব্যাপক বিক্ষোভ এবং পাল্টা প্রতিবাদ হয়েছে, যা তাদের দ্বিপাক্ষিক সম্পর্ককে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করেছে। দক্ষিণ এশিয়ায় চীনের ক্রমবর্ধমান পরিস্থিতির বিস্তৃত আঞ্চলিক প্রভাব রয়েছে। ভারতের প্রতি অন্তর্বর্তী বাংলাদেশি সরকারের সমালোচনামূলক অবস্থান জোটের পুনর্গঠনের দিকে নিয়ে যেতে পারে, আবার বাংলাদেশকে চীনের কাছাকাছি নিয়ে আসতে পারে, যার ফলে এই অঞ্চলে ভারতের ঐতিহ্যগত আধিপত্যকে চ্যালেঞ্জ করতে পারে। সংক্ষেপে বলাই যেতে পারে, বাংলাদেশের সাম্প্রতিক পরিবর্তনের পর ভারত ও বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কূটনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক চ্যালেঞ্জ দ্বারা চিহ্নিত। এই সমস্যাগুলির সমাধানের জন্য দ্বিপাক্ষিক সম্পর্ক পুনরুদ্ধার এবং শক্তিশালী করার জন্য সতর্ক কূটনৈতিক সম্পৃক্ততার প্রয়োজন হবে।